আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এটা আমার পেঁয়াজের ফুল ক্ষেত। এখান থেকে পেঁয়াজের দানা সংগ্রহ করা হবে। কিছুদিন পর এই ফুলগুলো সম্পূর্ণ ফুটে যাবে। তো মাশাআল্লাহ এখন পর্যন্ত মোটামুটি ভালোই মনে হচ্ছে। কিছুদিন পর সম্পূর্ণ ফুলগুলো ফুটলে আরও অনেক সুন্দর লাগবে। তো এই বছরই আমার এই পেঁয়াজের মানে দানার যে ক্ষেতটা প্রথম করা, জাস্ট অভিজ্ঞতার জন্য। তো দেখা যাক কেমন হয়, সবাই দোয়া করবেন। মাশাআল্লাহ প্রত্যেকটা গাছে প্রচুর পরিমাণে ফুল আসছে। কিছুদিনের মধ্যে সম্পূর্ণ ফুলগুলো এইভাবে ফুটবে। কিছু কিছু গাছে ফুল মোটামুটি ফুটে গেছে, দেখেন। এই ফুলগুলো কিছুদিন পর আরও অনেক বড় হবে। এই ফুলগুলোর মধ্যেই থাকে পেঁয়াজের দানা, যেগুলো থেকে আসলে চারা উৎপাদন হয়।